হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। Welcome to my Pampa Mitra YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে প্ল্যান হচ্ছিল যে যাবো বাপের বাড়িতে ঘুরতে যাবো। মাও বলছিল যে আয় ঘুরে যা। তো প্রচুর মানে আমাদের তো বাড়ি গ্রামের দিকে, তো প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমি ভাবছিলাম ঠিক আছে যাই গিয়ে ঘুরে আসি, মানে ওই ধারটাও মজা করে নিতে পারবো বা মানে আনন্দ উপভোগ করতে পারবো। তো এই যে আমরা সেজে গুজে মানে আমি তো রেডি হয়ে তিনজন মিলে আমরা বেরিয়ে গেছি। আমার বর তো থাকবে না, মানে আমি, আমার মেয়ে আর মানে আমরা থাকবো, আমার মা, আমার বোন। মা বোন তো আগে গিয়ে ওইখানে রয়েছে গ্রামে। তো দেখো রাস্তার মানে অবস্থা এতটাই খারাপ, তোমাদের কি বলবো। তো এদের কাছে জিজ্ঞেস করা হচ্ছিলো কি রাস্তা কি ভালো, তো ওরা বলছিলো না এরামই। তো কি আর করা যাবে। তো এই যে আমরা এই জন্য যাচ্ছিলাম। এখন তো আমাদের এই এখন তো রাস্তা তাও ভালো, যখন এখান থেকে তিন চার বছর আগের কথাই বলছি, পাঁচ ছ বছর আগের কথা বলছি, মানে এখান থেকে তো আমরা স্কুল যাওয়া মানে যাওয়া আসা সব এখান থেকেই করতাম, হাট বাজার সব এখান থেকে, এই রাস্তার থেকে। তো রাস্তাটা এত পরিমাণে খারাপ ছিল না, মানে হাঁটতে পারতাম না, এত কাদা ছিল। তো এই যে এখন তো রাস্তাঘাট হচ্ছে আস্তে আস্তে। আর এই যে এটা তৈরি হচ্ছে, এটা ব্রিজ তৈরি হচ্ছে নতুন। আগে ছিল কাঠের ব্রিজ, তো আস্তে আস্তে দেখি নতুন ব্রিজ করছে। তো দেখে ভালো লাগছে যেটা হ্যাঁ নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে। আগে কিছুই ছিল না, কাঠের ব্রিজ প্রচণ্ড মানে ওই পারে যাতে মানে আমাদের এই পার খাল খাল ছিল, তো এই পার ও পার একটা ব্যাপার ছিল। তো দোকান মানে আমাদের এই পারে কোনো দোকানপাট ছিল না। দেখো এখানে কি বড় একটা বিপদ হয়ে গেল। ও মানে পড়ে গেছে আমার মেয়েটা নিয়ে, মেয়েটা প্রচুর কান্না করছিল। তো এত কাদা হওয়ার জন্য না মেয়েটা স্লিপ খেয়ে পড়ে গেছে, আমার মেয়ে আমার বর পড়ে গেছিলো, কিন্তু কিছু হয়নি সেরকম, নরম মাটি ছিল বলে তো এই জন্য কিছু হয়নি, সেরকম কান্না করিনি। তো এই দেখো এখানে গোলাপ বাগান দেখাচ্ছিলাম তোমাদের, এত মানে গোলাপটা এত সুন্দর সুন্দর গোলাপ আছে এখানে। তোমরা যদি আসতে চাও আমাদের গ্রামে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সবাইকে নিয়ে আসবো। আর এই দেখো আমাদের মানে বাড়ির রাস্তা কি কাদা, কি পরিমাণে যে কাদা তোমাদের কি বলবো। তো মানে আর আমাদের বাড়িটার সামনে দেখো কি জঙ্গল হয়ে গেছে, এখানে আর থাকা হয় না, এটার জন্য মানে জায়গাটা মানে জঙ্গল টাইপের মতন হয়ে গেছে। আমার মা এখানে থাকে না, মা বোন তো মানে কাজের ছুটি ছিল সেই জন্য এখানে এসছে আমরা ঘুরতে। তো সেটার জন্য এই যে আমার বোন সেজে গুজে তো রেডি হয়ে গেছে, আর আমার তো পায়ে প্রচুর কাদা মাদা লেগে গেছে। তো সেটার জন্যেই এখানে পটনির উপরে জল ভরা ছিল, সেই জলটা দিয়ে আমরা পা ধুচ্ছিলাম আর বলছিলাম যে এত জঙ্গল হয়ে গেছে আশেপাশে, পায়েল একটু ঘুরিয়ে দেখা। তো ওই যে ও আমার বোন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল যে কত জঙ্গল হয়ে গেছে দেখেছো এখানে। মনে হয় এখন এত ভয় লাগছিলো যে সাপ পোক যদি থাকে না তাহলে আর একটা ব্যাপার, ঘরের ভিতরে যদি জোঁক মুখ উঠে যায় তো আর এক জ্বালা।
তো আমি এই যে গুছিয়ে পা টা ধুয়ে ভালো করে রেডি রেডি হয়ে এই যে রেডি হয়ে গেলাম। তো পেঁয়াজ রসুন বাছতে বসেছি, কেননা মাংস নিয়ে এসেছি, এখানে পিকনিক টাইপের মতন করব। তো এই যে দেখো মা থালা বাসন ধুতে বসে গেছে। মা থালা বাসন ধুতে ধুতে আমি বলছিলাম যে মাছটা না পড়ে গেছিলাম, তো মা হাসছিল যে কী করে পড়লি, যা ভাবছিলাম এই কাদার ভিতরে তো সেইটাই হলো। তো এই যে এইদিকে মা চাল মাপছিল, মেপে তাই দিচ্ছিলো। আমি নিয়ে এসেছিলাম চাল, তো ভাবছিলাম যে কম হয়ে যাবে কিনা, তো না কম হয়নি, পুরো ঠিকঠাক হয়েছিল। তিনজন খেয়ে আরও থেকে গেছিলো। তো এই দেখো এই উনুনে, মানে এখানে উনুনটাই, মানে উনুন তো নেই, উনুন ভিজে গেছে পুরো। আমাদের ওই সাইডটা উনুন ছিল, তো উনুনটা পুরো ভিজে গেছে বলে সেই জন্য এখানে ইট দিয়ে উনুন বানিয়ে নিয়েছে মা। তো এখানে কি করবে, কাঠও সেমনি সব ভিজে গেছে। গ্রাম তোমরা বুঝতেই পারো যে গ্রামে কি হয়। তো এইখান থেকে একটা টালি নিয়ে এসে টালিটার সামনের দিকে দিচ্ছে, উনুনের মতন করছে। তো দেখো হচ্ছিলো না প্রথমে, তারপরে চেষ্টা করার পরে আস্তে আস্তে হয়ে গেছে। এই যে বসিয়েও দিয়েছে মা। তারপরে দেখো বলতে না বলতে জোঁক দেখো ঘরের ভিতরে এসে ঢুকে গেছে। তো আমি যে এখানে একটু লবণ দিয়ে ওকে মেরে দিচ্ছিলাম। তারপরে এই যে এখানে মাংসগুলো আমরা মানে পরিষ্কার করে গরম জল দিয়ে পরিষ্কার করে মা মেয়ে মিলে পরিষ্কার করে এখানে দেখো কাটতে মা মা মাংস কাটছিলো আর আমি দেখছিলাম। আমার না খুব দেখতে ভালো লাগে, কাদের কাদের আমার মতন মাংস কাটা দেখতে ভালো লাগে বলো? আমার তো প্রচুর ভালো লাগে। আমার মা যখন ছোটোবেলায় মাংস কাটতো কিংবা আমার বাবা কাটতো, আমি বসে বসে দেখতাম। তো এখন তো হয় না, এখন সবাই দোকানে গিয়ে নিজেরা নিজেরা মাংস কেটে আনে। তো এই যে দেখো আমি মা এদিকে তোমার ইসে বসিয়ে দিয়েছে, মানে কড়াই বসিয়ে দিয়েছে। কড়ার উপরে দেখো আমি এর মধ্যে তেজপাতা ইসে টিসে পেঁয়াজটা দিচ্ছিলাম। আর না একটা কি যে শিল নোড়া না মানে কাদা হয়ে গেছে, এখানে তো মশলা আমার ঘরের মধ্যে কারেন্টও নেই, সেটার জন্য না এখানে কি করেছে জানো, ওই যে রসুন আর পেঁয়াজ টিয়াজগুলো মানে থ্যাতলাই নিয়েছে, মানে শিল দিয়ে ধুয়ে ভালো করে থ্যাতলাই নিয়েছে কাগজের উপরে বসে, সেটা তোমাদের দেখানো হয়নি। তারপরে এই যে দেখো এই মশলা কষাচ্ছিলাম, কষাতে কষাতে আমার মেয়েটু কান্না করতে করতে আসলো। তারপরে এই যে পাঁচ টাকার দামের ওই যে ইসে গুঁড়ো মশলা আছে না, তো গুঁড়ো মশলা দিয়ে কী করবো বুঝতে পারো, এখানে কারেন্ট না থাকলে যা হয়, শিলনোড়া না থাকলে যা হয়। তো এই যে এখানে বসে বসে এই তোমার মশলাগুলো কষাচ্ছিলাম, আর আমার মাম্মা এসে আমাকে শুধু এসেই করছিলো, মা মা করে কান্না করছিলো। তো দেখো এই যে মাংস কষাচ্ছিলাম, হাতা মানে খুন্তিও নেই, মানে একটা পাশের বাড়ির থেকে একটা ছোটো একটা হাতা নিয়ে এসে তারপরে দেখো এই দেখো সেই ছোটো একটা হাতা দিয়ে বারবার আমি ঘুরছিলাম, মা ঘুরছিল, ঘুটে ঘুটে তারপরে এই যে মাংসটা মানে কষাচ্ছিলাম। তো যাই হোক মানে তাও তো পেয়েছি, পাশের বাড়িতে হোক যাই হোক পেয়েছি। হাতাটা নিয়ে এসে যে ওইভাবে ইয়ে করে ঘুটে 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 করছিলাম। আর ভাবছিলাম যে বৃষ্টিটা এখন পড়লে ভালো হতো, যখন আসছি মানে বেরোতেই পারছিলাম না, এত বৃষ্টি হচ্ছিলো। আর দেখো এখন বৃষ্টি একটু রান্না বান্নার সময় যদি বৃষ্টি হয় না তাহলে আরও ভালো লাগে। তো এই যে আমি রসুনগুলো ছাড়িয়ে ঝাল টাল ঝাড়িয়ে দিচ্ছিলাম। আর এই যে আমরা না খাওয়ার ভিডিওটা দেখানো দেখাতে পারিনি, আমার মনে ছিল না। তো এই যে বাড়ি যাচ্ছি, তোমাদের ভিডিওটা যদি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আমরা ভ্যানে করে বাড়ি যাচ্ছি। টাটা, বাই বাই বন্ধুরা।